নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। চলুন এই বছরের মতো আমরা কলিয়াসগুলোকে আবার আরেকবার দেখে নিই, কারণ এরপরেই কলিয়াস দেখানোর আর সুযোগ থাকবে না। আমাদের যতগুলো কলিয়াসের ভ্যারাইটি সুন্দরভাবে পটের মধ্যে হয়ে আছে সেগুলো চলুন আমরা একটু কাছ থেকে দেখি। এবং কলিয়াস পরিচর্যার সম্পর্কে আগে অনেকবার বলেছি, তবুও দু একটি কথা বলে নিই। দেখুন বন্ধুরা, এই কলিয়াসের পাতার শোভা, খুব সুন্দর পাতার শোভা এই কলিয়াসটির মধ্যে আপনারা দেখতে পাবেন। এই যে ভিতরের লাল শিরাটি এত মিষ্টি এবং মনোরম, যার কোনো তুলনা হয় না, এবং খুব কম্প্যাক্ট হয়। একটু বড় পাতার কলিয়াস, বড় পাতার কলিয়াস হলেও এর ভিতরের এই শিরার বিন্যাস, লাল শিরার বিন্যাস হলুদ পাতাটির মধ্যে অসাধারণ আকর্ষণ সৃষ্টি করে। আমার তো খুব ভালো লাগে এই কলিয়াসের পাতার শোভাটিকে। চলুন এরপরে আমরা এই গাছটির কাছে যাই। এই গাছটিকে দেখুন, গাছটির মূল যে শোভাটি সেটা অত্যন্ত ক্ষুদ্রাকার পাতা হওয়াতে অনেকটা নষ্ট হয়ে গেছে। যখন প্রথম পাতাটি বেরোয় তখন একেবারে অন্য রকমের শোভা নিয়ে পাতাটি দাঁড়িয়ে থাকে। এর ভিতরে লাল অংশটি অনেক বেশি থাকে। এবছরে আমরা অত্যন্ত ব্যস্ততার কারণে অনেক কম সময় দিতে পারছি গাছে, তবুও সকালবেলার ভোরবেলা থেকে বাগানের সময় দেয়া, আবার বিকালবেলা থেকে রাত পর্যন্ত সময় দিয়ে যতটুকু দাঁড় করানো যায়। দেখুন এই কলিয়াসটির অদ্ভুত রকমের একটা এনার্জি আর ভীষণ শোভা। প্রথমেই বলে রাখি, এই কলিয়াস কিন্তু মেডিসিনাল প্রপার্টিজে পরিপূর্ণ একটি গাছ, আর অত্যন্ত সহজে করা যায়। শুধুমাত্র একটু মাটি গোবর সার মিশিয়ে তারপরে গাছটিকে বসিয়ে যদি আপনি নিয়মিত একটু যে কোনো তরল জৈব সার অর্থাৎ খোল পচা জল যদি দিয়ে যান, তাতেই এই কলিয়াস তৈরি হতে শুরু করে। আর কলিয়াস যেহেতু আমরা পাতার জন্য করি, সেই জন্য ফুল আনার জন্য যে ফসফেট পটাশের আধিক্য সেটি আমরা কখনোই এর লাইফ টাইমে বেশি দেওয়ার চেষ্টা করব না। আমাদের মূল চাহিদা হলো এর পাতার শোভাটি বৃদ্ধি করা এবং গাছটির পাতার যে অপরূপ শোভা সেটিকে বাড়ানো, অর্থাৎ গাছটিকে দ্রুত বাড়ানো। সেই জন্য যখনই গাছে এরকম ফুল আসবে সঙ্গে সঙ্গে আমাদের দায়িত্ব হলো ফুলগুলোকে ভেঙে দেয়া। যখনই আমরা ফুলগুলো ভাঙবো তখনই এর এই বীজ তৈরির প্রক্রিয়া থেকে গাছটি সরতে শুরু করবে। এই বীজ তৈরির প্রক্রিয়াতে যেন গাছটি না যায় সেটি আমাদের সবসময় নজর রাখতে হয়। আর এই বীজ তৈরির প্রক্রিয়াতে যেন গাছটি না পৌঁছায় সেই জন্য আমরা অন্যান্য ফুল গাছের ক্ষেত্রে বা এই সমস্ত মরশুমি ফুল গাছগুলোর ক্ষেত্রে যেমন অনেক সময় ফুল আসার আগের মুহূর্তে ফসফেট পটাশ আমরা প্রয়োগ করি, অর্থাৎ খোল পচা জলের সাথেও প্রয়োগ করি বা আলাদা করেও প্রয়োগ করি, সেই ধরনের প্রয়োগগুলো আমরা এই কলিয়াসের ক্ষেত্রে করব না। আমরা দেব কি? আমরা দেব নাইট্রোজেন জাতীয় সার, অর্থাৎ যার মধ্যে বৃদ্ধির সারটি রয়েছে। আমাদের প্রথম থেকে শেষ অবধি একটাই কাজ, গাছের মধ্যে অধিক অধিক পরিমাণে নাইট্রোজেন প্রয়োগ করা। এই নাইট্রোজেন প্রয়োগটি যে কোনো তরল জৈব সার যদি আপনি দেন তাহলে এই খোল পচার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে এবং এই শুধুমাত্র এই খোল পচার প্রয়োগেই এই গাছটিকে করা যায়। পূর্ণ সূর্যালোকে রাখতে হয়, অর্থাৎ পূর্ণ সূর্যালোক ভালোবাসে, গোড়ায় জল দাঁড়িয়ে থাকা একেবারেই পছন্দ করে না। দেখুন এই গাছটির আরেক রকমের শোভা। এখানে দেখুন আরেকটি লাল পাতার কলিয়াস, টুকটুকে লাল পাতা। কয়েকটি বার বৃষ্টি হয়ে গেছে, এই বৃষ্টি হওয়ার ফলে গাছগুলো একটু ক্ষতিগ্রস্ত হয়েছিল। বারে বারেই নিম্নচাপের বৃষ্টি এবছরে আসতে শুরু করেছে। দেখুন এইটি ছোট সরু পাতার কলিয়াস। এই ছোট সরু পাতার কলিয়াসগুলো ফ্লাওয়ার শোতে প্রচুর পরিমাণে ফেলা হয়, কারণ খুব ভালো ঝাড় তৈরি করার ক্ষেত্রে, অনেক বড় বড় ঝাড় তৈরি করার ক্ষেত্রে এই কলিয়াসগুলোর জুড়ি নেই। বড় পাতার কলিয়াসগুলো তুলনামূলকভাবে কম ঝাড় তৈরি হয়, বা ঝাড় তৈরি করার ক্ষেত্রে সাধারণত যারা এই কলিয়াসগুলো বিভিন্ন ফ্লাওয়ার শোতে ফেলেন তারা সেটিকে একটু পরের দিকে রাখেন। সবার আগে তারা সবসময়ের জন্য এই সরু পাতার কলিয়াসগুলোকে বেশি পরিমাণে করেন, আমরা দেখেছি। এখানে দেখুন একটি খুব হার্ডি কলিয়াস। হার্ডি বলছি এই কারণে, এই কলিয়াসটি সারা বছর বাড়ির বাগানে বেঁচে থাকার ক্ষেত্রে অনন্য। এই যে গরম পড়বে সামনে, তখন কলিয়াসগুলোর পাতাগুলো ম্রিয়মাণ হতে শুরু করবে এবং আমরা দেখেছি যে যেগুলো খুব সফিস্টিকেটেড কলিয়াস সেগুলো এই গরমের সময় বেশ বাঁচিয়ে রাখা কঠিন। আমাদের গাছগুলোকে নিয়ে যেতে হয় একটু ছায়া ছায়া জায়গায়, তখন আর ওই তীব্র সূর্যালোক এবং অত্যন্ত গরম কলিয়াসগুলো মানিয়ে নিতে পারে না, পাতাগুলো শুকাতে থাকে, পাতার শোভাগুলো নষ্ট হতে শুরু করে। সেই সময় আমরা কলিয়াসগুলোকে বাঁচানোর জন্য ছায়াতে নিয়ে যাই এবং কলিয়াস সবথেকে বেশি মারা যায় বর্ষার শেষের দিকটাতে। যদি বা আপনি বহু কষ্টে বাঁচিয়ে রাখার চেষ্টা করলেন, কিন্তু বর্ষার শেষের দিকে কলিয়াসগুলোকে বাঁচিয়ে রাখা বেশ কষ্টকর হয়ে যায়, হঠাৎ করে রুট রট হয়ে মারা যায়। সেই জন্য আপনারা বর্ষার সময় যদি গাছগুলোকে ছায়া জায়গায় এবং শেডের মধ্যে রাখতে পারেন তাহলে গাছগুলো বেঁচে থাকবে। আর একবার যদি আপনি গাছটিকে বাঁচিয়ে রাখতে পারেন তাহলে ঠিক শীতের আগের মুহূর্তে গাছগুলোর ডাল কেটে চারা করে নিলে আপনার কাছে এই কলিয়াসের এই অসাধারণ চারাগুলো তৈরি হয়ে যাবে। আর শীতের বাগানে যেমন ফুল সুন্দর, তেমনি এই পাতার বাহারযুক্ত এই কলিয়াস কিন্তু তেমনই বাগানে শোভা সৃষ্টি করে, সেটা আপনারা জানেনই। আগে যে ভ্যারাইটিটি দেখলাম, এই ভ্যারাইটিটির প্রকৃত রঙের উজ্জ্বলতা দেখুন। এই ভিতরের কিছু নষ্ট পাতাকে আমরা ফেলে দিতে পারিনি, ফেলে দিলে আরও শোভা সৃষ্টি হতো। দেখুন এখানে আরেকটি কলিয়াসের ভ্যারাইটি, দেখুন পাতার মধ্যে যেন কোনো মেশিনে প্রিন্ট করা রয়েছে, এরকমই এর অসাধারণ শোভা। আমরা এত ব্যস্ত হয়ে পড়েছি যে এই যে ফুলগুলোকে নিয়মিত ভাঙতে পারি না। আপনারা যদি বাড়িতে গাছ করেন অতি অবশ্যই এতটা বড় ফুল করতে দেবেন না, তার আগেই ফুলগুলোকে ভাঙবেন। এটি কিন্তু কলিয়াস করলে আপনাদের সবার আগে নজর রাখতে হবে যেন কখনোই গাছে ফুল আসতে দেবেন না। যেমন আমরা বলি যে তুলসী গাছ বাড়িতে লাগালে মঞ্জুরি কেটে দিলে তুলসী গাছগুলো দীর্ঘদিন বেঁচে থাকে। আমরা তুলসী গাছের মঞ্জুরি কাটি না বলে তুলসী গাছ একসময় মারা যায়। এই গাছটিকে দেখুন কি সুন্দর হয়েছে। সবগুলো গাছের ক্ষেত্রেই আপনারা মাঝে মাঝে একটু ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করবেন। ম্যাগসালফ যদি আপনি লিটারে দু গ্রাম থেকে তিন গ্রাম দিয়ে গাছগুলোতে স্প্রে করেন, বা আপনি ইচ্ছা করলে গোড়াতেও দিতে পারেন, এই ম্যাগসালফ দিলে গাছগুলোর মধ্যে আরও প্রাণের স্পন্দন দেখা দেয়। এবছরে আমাদের সেরকমভাবে এই ম্যাগসালফ স্প্রে করা হয়নি। দেখুন এটি আরেকটি অসাধারণ রঙের কলিয়াস। কিছু কলিয়াস এত হার্ডি হয় যেগুলো গরমের মধ্যেও বাগানে টিকে থাকে। যেমন একটু আগে যে এই কলিয়াসটিকে দেখালাম, আমি বহু বাড়িতে দেখেছি বড় বড় গাছ হয়ে এই কলিয়াসটি টিকে রয়েছে এবং সেই তীব্র গরমেও বাগানে শোভা দিচ্ছে। এ ধরনের ভ্যারাইটিগুলোকে আপনি সারা বছরের জন্য শোভা সৃষ্টি করার ক্ষেত্রে বাগানে ব্যবহার করতে পারেন। এখানে দেখুন আরেকটি কলিয়াসের ভ্যারাইটি। এই প্রত্যেকটি কলিয়াসের আলাদা আলাদা নাম রয়েছে। আমরা গত বছর চেষ্টা করেছিলাম নামগুলোকে বার করে করে আপনাদের জানাতে, কিন্তু এই ধরনের ভিডিও করলে কেউ দেখতে চান না, ওই জন্য আমরা বন্ধ করে দিয়েছি। যদি আবারও সময় সুযোগ আসে ভ্যারাইটিগুলোর নামগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। সবথেকে বড় কথা, এত এত কলিয়াসের ভ্যারাইটি প্রতি বছর বেরোচ্ছে, সেই কারণে এর নামটি নিয়ে মাথা না ঘামালেও চলে।
এখানে দেখুন আরেকটি কলিয়াসের ভ্যারাইটি। এই কলিয়াসটিকে দেখুন, অসাধারণ বিভিন্ন বর্ণ, এবং বিদেশে আমরা এত অসাধারণ অসাধারণ কলিয়াসের ভিডিও দেখেছি যার কোনো তুলনা হয় না। একেবারে নীল রঙের পাতা, বিভিন্ন রকমের অসাধারণ অসাধারণ কলিয়াস প্রতিনিয়ত বেরোতেই থাকছে এবং প্রতি বছর আমাদের এখানেও বীজ আসে, আমরা সেই বীজগুলিকে ফুটিয়ে কিছু চারা পাই। সেক্ষেত্রে এবছরে আমরা কিছু ভ্যারাইটি যেগুলো বীজ থেকে তৈরি করা সেগুলো সংগ্রহ করেছি, আপনাদের দেখাচ্ছি। আগে আবার এখানকার গাছগুলোকে আমরা একটু দেখে নিই। বন্ধুরা, আমাদের এখানে এই রকম ঝাড় দেখে আপনারা ভাবছেন যে ভালো হয়েছে, মোটেই না। এই কলিয়াস এত বড় ঝাড় করা যায়, যদি খুব যত্ন করে নিয়মিত পিঞ্চ করা যায়, তাহলে এই কলিয়াসের এক একটি ঝাড় এত বড় হয় যে আপনি দুহাত দিয়েও গাছটির বৃত্তটিকে ধরতে পারবেন না, এতটাই বড় ঝাড় তৈরি করা যায়। আর সেই রকম একটি বড় ঝাড় তৈরি করলে আপনাদের যে শোভা সৃষ্টি করবে বাগানে, যে কোনো একটি ফুল গাছের সাথে সমমানের শোভা সৃষ্টি করার ক্ষেত্রে সেই কলিয়াসের ঝাড়গুলো যথেষ্ট। আপনারা যেরকম অনেক বড় চন্দ্রমল্লিকার ঝাড় দেখে খুশি হন, ঠিক সেরকমই এই কলিয়াসের অনেক বড় ঝাড় দেখে একই রকমের খুশি হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখানে দেখুন এবছরের যে ভ্যারাইটিগুলো আমরা কালেকশান করেছি সেই ভ্যারাইটিগুলোর কীরকম পাতা এসেছে। আরও অনেক জায়গা থেকে কালেকশান করলে আরও অনেক ভ্যারাইটি পাওয়া যাবে। এখানে দেখুন এটি এবছরের বীজ থেকে যে ভ্যারাইটিগুলো বেরিয়েছে তার থেকে যা আমরা পেয়েছি। এই ভ্যারাইটিটি প্রথম অবস্থায় অসাধারণ ছিল, কিন্তু পরবর্তীকালে এত পরিমাণে ফুল আসছে এবং ফুল আসা বন্ধ হচ্ছে না। প্রথম অবস্থায় অসাধারণ শোভা আমরা পেয়েছি। এই যে ভিতরে লাল অংশটি এত গভীরভাবে লাল অংশটি ছিল, জানি না কেন এটি হারিয়ে গেল। আর চারিদিক থেকে এই বীজ আসার পরিমাণটি এই ভ্যারাইটির মধ্যে অত্যন্ত বেশি। প্রথম আমরা বুঝতে পারিনি, এবার দেখছি যে এত বীজ আসলে গাছটিকে হয়তো তৈরি করা যাবে না। এটি এবছরের একটি নতুন কালেকশান। এই গাছটি ঘন সবুজের মধ্যে একটা হালকা হলুদাভ পাতা, কিন্তু ঢলঢলে পাতা, পাতার মধ্যে কিন্তু অসাধারণ একটা প্রাণের স্পন্দন রয়েছে, খুব সুন্দর। এই কলিয়াসটিও এবছর আমরা সংগ্রহ করেছি। দেখুন কলিয়াসটিকে, কি তুলনাহীন এটার শোভা। আমরা টবগুলোকে বাইরে বার করে একটু আলাদা করে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু আপনারা আজকে এইভাবেই দেখুন। এই কলিয়াসটিও এবছর আমরা বীজের যে কলিয়াসগুলো ফেলা হয়েছিল সেখান থেকে সংগ্রহ করে আমরা পেয়েছি। দেখুন কি অপূর্ব এই পাতাটির শোভা, তুলনাহীন পাতাটির শোভা, কোনো তুলনা হয় না। একটি পাতার মধ্যে আপনি খুব ভালোভাবে খেয়াল করুন কত রকমের রং রয়েছে। আমরা তো খুব স্পষ্টভাবে তিন চারটি কালার দেখতে পাচ্ছি, আর যারা জল রঙের ছবি আঁকেন বা বিভিন্ন রঙের ছবি আঁকেন তারা আরও অনেক রঙের সন্ধান এই পাতার মধ্যে পাবেন। এই এত রকমের রঙের পাতা আর এত প্রাণের স্ফূর্তি, এত খুশি ভাব, এই সব মিলিয়ে আমাদের কলিয়াসের কোনো তুলনা হয় না। আপনারা আরও কিছু ভ্যারাইটি খুঁজে খুঁজে বার করলে আপনাদের দেখানো যেতে পারে। চলুন আমরা আরও কিছু ভ্যারাইটিকে যদি পারি দেখাচ্ছি। এক কথায় বলতে গেলে অন্যান্য যত রকম গাছ আছে সব রকম গাছের থেকে অনেক কম যত্নে এই অসাধারণ পাতা শোভাযুক্ত গাছটিকে শীতকালে বাগানে যদি আমরা করি তাহলে এই রকম শোভা সৃষ্টি করে। ফুল গাছ করে ফুল গাছের পাশে যদি আপনি এরকম কলিয়াসের কিছু বাছাই ভ্যারাইটি তৈরি করে নেন তাহলে অতি অবশ্যই আপনার বাগানটি আলাদা রকমের শোভা সৃষ্টি করবে। আর জল দেওয়ার সময় আপনারা খেয়াল রাখবেন যেন কোনো জোরালো জল এই পাতার মধ্যে বা ডালের মধ্যে জোরে না পড়ে, কারণ খুব নরম প্রজাতির গাছ। আমাদের অনেক সময় আমরা নিজেরা যখন জল দিই না, কাউকে দিয়ে জল দেয়, সে হয়তো এত বেশি জোরে পাইপের সাহায্যে জল দিয়ে দিল, কিছু ডাল এরকম বেঁকে যায় বা ভেঙে যায় বা কিছুটা নিচুর দিকে হয়ে যায়। সবথেকে ভালো হয় আপনারা যদি কোনো চারদিকে বাঁশ দিয়ে একটা ব্যারিকেড করে গোল করে রিং করে দেন, তাহলে আর এই সমস্যাটি থেকে আপনি মুক্ত হতে পারবেন। এখানেও আমাদের কিছু গাছ লাগানো আছে, গাছগুলো খুব ভালো গ্রো করেনি, তবুও একটি দুটি নতুন ভ্যারাইটি এখানে আপনারা পাবেন। দেখুন এই ছোট পাতার ভ্যারাইটিটি। কলিয়াস গাছ নিজেই মেডিসিনাল প্রপার্টিজে পরিপূর্ণ এবং অনেকটা পরিমাণে পোকামাকড়কে এ নিজেই দূরে রাখে। সেই জন্য কলিয়াস গাছ যদি আপনারা করেন তাহলে এই পোকামাকড়ের উপদ্রব কিন্তু অনেকটা পরিমাণে কম থাকে, আর খুব একটা ওষুধ দিতে হয় না। যেটা দিতে হয় কোনো মেঘলা ওয়েদার হলে একটু ফাঙ্গিসাইড, কারণ যেরকমভাবে ঘন কুয়াশা, মেঘলা ইত্যাদির কারণে মাটিতে ফাঙ্গাল ইনফেকশান হচ্ছে, সেই কারণে ফাঙ্গাসের হাত থেকে বাঁচানোর জন্য আপনারা ডায়াথিন এম ফর্টি ফাইভ বা যে কোনো ধরনের ভালো ফাঙ্গিসাইড মাঝে মাঝে গাছে স্প্রে করবেন। এই পাতাটিকে দেখুন, এটি আগে দেখাইনি। এই পাতাটির একটা অসাধারণ অসাধারণ শোভা, তুলনাহীন শোভা। এখানে দেখুন আরেকটি ভ্যারাইটি, এই ভ্যারাইটিটিকে দেখুন কি সুন্দর। আগে হয়তো এই ভ্যারাইটিটিকে দেখানো হয়নি। অনেক অনেক ভ্যারাইটির কোলিয়াস, আর প্রত্যেকটি ভ্যারাইটির আলাদা রকমের শোভা। এটি একটি ছোট পাতার ভ্যারাইটি। এখানে দেখুন এই গাছটি, এই গাছটির প্রিন্টটি দেখুন, যেন আমরা যেরকম কোনো প্রিন্টেড শাড়ি বা জামা কিনি, সেই প্রিন্টেড কোনো কাপড়ের কিছু মনে হচ্ছে। এখানে আর খুব একটা ভ্যারাইটি নেই। ভিডিওটিকে আর দীর্ঘায়িত করব না, আমরা দ্রুত শেষ করি। বন্ধুরা, আজকে কোলিয়াস নিয়ে এই বছরের মতো হয়তো শেষ অনুষ্ঠান। কোলিয়াসগুলো দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।